kalyani_University-র আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রী এবছর 2nd_semester পরীক্ষা দেবে তাদের জন্য শিক্ষাবিজ্ঞান মেজর থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ভিডিওতে নিয়ে এসেছি, যেগুলি দেখে গেলে তোমরা পরীক্ষায় 100% কমন পাবে। ইউনিট 1 থেকে 1 নম্বর প্রশ্ন, বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্যগুলি লেখো। 2 নম্বর প্রশ্ন, শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও। মনোবিজ্ঞান ও শিক্ষা মনোবিজ্ঞানের মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বর প্রশ্ন, কৈশোরকালের চাহিদাগুলি কি কি? এই চাহিদা পূরণের শিক্ষার কার্যক্রম আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, কৈশোরকালকে ঝড়ঝঞ্ঝার কাল বলা হয় কেন? 5 নম্বর প্রশ্ন, পিয়াজের জ্ঞানমূলক বিকাশের তত্ত্বটি ব্যাখ্যা করো। ইউনিট 2 থেকে 1 নম্বর প্রশ্ন, শিখন কি? শিখনের গেস্টাল্ট তত্ত্বটি আলোচনা করো। এই তত্ত্বের তাৎপর্য লেখো। 2 নম্বর প্রশ্ন, শিখনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য লেখো। 4 নম্বর প্রশ্ন, শিখন সঞ্চালনের সংজ্ঞা দাও। শিখন সঞ্চালনের শ্রেণীবিভাগগুলি আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো। 6 নম্বর প্রশ্ন, শিখনের বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের পদ্ধতি ব্যাখ্যা করো। 8 নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রের প্রচেষ্টা ও ভুল পদ্ধতির সূত্রগুলির প্রয়োগ লেখো। 9 নম্বর প্রশ্ন, প্রেষণার শ্রেণীবিভাগগুলি ব্যাখ্যা করো। প্রেষণার উপাদানগুলি আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, শিখনের ক্ষেত্রে প্রেষণার ভূমিকা লেখো অথবা একজন শিক্ষক কিভাবে শিক্ষার্থীর মধ্যে প্রেষণা সৃষ্টি করবে তা ব্যাখ্যা করো। 11 নম্বর প্রশ্ন, স্মৃতি বা স্মরণক্রিয়ার সংজ্ঞা দাও। স্মৃতির বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো অথবা স্মৃতির বিভিন্ন উপাদানগুলি ব্যাখ্যা করো। 12 নম্বর প্রশ্ন, বিস্মৃতির কারণগুলি বর্ণনা করো। ইউনিট 3 থেকে 1 নম্বর প্রশ্ন, বুদ্ধির সংজ্ঞা দাও। থার্স্টনের বুদ্ধির তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো। এর শিক্ষাগত তাৎপর্য বা গুরুত্ব আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে স্পিয়ারম্যানের তত্ত্বের গুরুত্ব লেখো। 3 নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে গার্ডনার তত্ত্বের প্রয়োগ বা প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। 4 নম্বর, সৃজনশীলতার উপাদানগুলি ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্ন, বিদ্যালয়ের পরিবেশ শিক্ষার্থীর সৃজনশীলতার ক্ষমতাকে কিভাবে বৃদ্ধি করা সম্ভব তা লেখো অথবা শিক্ষার্থীদের সৃজনাত্মক ক্ষমতা কিভাবে বৃদ্ধি করা যায় তা ব্যাখ্যা করো। 5 নম্বর, ব্রেনস্টর্মিং সম্পর্কে ব্যাখ্যা করো। ইউনিট 4 থেকে 1 নম্বর প্রশ্ন, সংলক্ষণ বলতে কী বুঝো? সংক্ষেপে ব্যক্তিত্বের সংলক্ষণের তত্ত্বটি লেখো অথবা ব্যক্তিত্বের সংলক্ষণের আলপোর্ট ও ক্যাটেলের তত্ত্বটি সংক্ষেপে ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্ন, ব্যক্তিত্বের টাইপ বলতে কী বোঝায়? ব্যক্তিত্বের সেলডন টাইপ এবং ক্রেতসমার টাইপ ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, ব্যক্তিসত্তা সংক্রান্ত ফ্রয়েডের মনসমীক্ষণ তত্ত্বটি ব্যাখ্যা করো অথবা ব্যক্তিসত্তার মনস্তাত্ত্বিক তত্ত্বটি ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন, ব্যক্তি বৈষম্যের ক্ষেত্রে বংশগতি, পরিবেশ ও সংস্কৃতির সম্মিলিত ভূমিকা লেখো।